আমি কাজ সেরে রাখি।
বাকি কাজগুলো স্যার অনিয়নগুলো সেরে।
আমি পাঠিয়ে দিচ্ছি।
হে
এই ভিডিওটা নাও, তুমি ভিডিওটা নাও।
হ্যাঁ, আমি নিয়ে নিচ্ছি ভিডিওটা।
এই যে এই ব্যাপারটা খালি ভিডিও, কিচ্ছু না, জাস্ট নর্মাল একটা ছোট্ট ভিডিও নিয়ে নেব, আমি ব্লগে অ্যাড করবো।
ইতনা খাবার কোন খায়গা?
তুমি এসো, বসো।
না ভাবছে যে কোনটা দিয়ে শুরু করবে, আমি কিন্তু একদম তোমরা বলেছিলে যে অল্প,
না না, আমি তো ফেভারিট জিনিস রয়েছে।
ভীষণ অল্প, এটা
রনিকে আগে থেকে পছন্দ জেনে নিয়েছিলে?
না আমি কিন্তু কিছু জানি না, আমি জাস্ট বলেছিলাম যে তোমরা কি খেতে ভালোবাসো, ওরা বলেছে রুটি আর চিকেন। আমি যে আইবুড়ো ভাত তো রুটি খাওয়ানো যায় না,
আরে আমি বলেছি যে রনি কিচ্ছু করিস না, চারিদিকে এত
এত আইবুড়ো ভাত খেয়ে নিয়েছি,
না চারিদিকে এত খাচ্ছ।
খাচ্ছি না, খেতে খাওয়াটা একটা।
আমার বাড়িতে আমি তোমাকে এক বছর আগে থেকে বলে রেখেছিলাম তোমার বিয়ে হলে কিন্তু আমি খাওয়াবো।
ফাইনালি এলাম তো।
তোমার আগের বছর তোমার দোকানে গেছিলাম এই টাইমে, তখন
গৃহপ্রবেশ থেকে শুরু হয়েছে, আসবো আসবো করে।
আচ্ছা আমরা শুরু করি, নাহলে
হ্যাঁ।
একদম।
ভিডিও থামবে না কি?
হ্যাঁ হ্যাঁ
একদম একদম।
খাওয়া পর্যন্ত কি শেষ করবে তাই তো?
হ্যাঁ, রোলিং রোলিং।
না না,
মুখে তুলে হয়ে যাবে তো?
না না, ইস, একদমই না।
আচ্ছা
কি ফালতু
আর শুধু সেটা
আচ্ছা
খাওয়াটা শেষ হয়ে যাচ্ছে।
না, তোমাদের জন্য আরো একটা জিনিস আছে, এক মিনিট সেটা আমি নিয়ে আসি।
নাও,
খেতে দিব
আমাকে এনেছে।
এই যে এটা তোমাদের জন্য, বাট তুমি যেহেতু এখন জেঠু হাত, তোমাদের নতুন
একটু বললাম কিছু, কোনটা প্রিয়?
Thank you, thank you.
লাইফের একটা
Thank you, thank you, thank
বা
আশীর্বাদ তোমাদের জন্য।
you.
পোলাওয়ের টেস্টটাও খুব ভালো হয়েছে, অসাধারণ। কিন্তু রনি
Roni, ক্লাউড
রনির হাতের রান্না।
এত কিছু খাওয়া, সিরিয়াসলি
কিচেন খুলে ফেলো,
না আজকে আমি মানে মা নেই, মা ত্রিবেণীতে, তোমাকে তো বললাম আমি জাস্ট দৌড়ে দৌড়ে এসে যে আমি বাজার করেছি পুরোটা।
বিশ্বাস করো অসাধারণ। এইটুকু নোটিসে তুমি এত কিছু করেছো।
তুমি কালকে রাত, তুমি কাল 12টার সময়
বাবা একটু খাওয়া, নাহলে ওরা থামতে পারবে না।
আচ্ছা
তুমি আমাকে জানালে, বিশ্বাস করো তুমি কাল 12টায় আমাকে জানালে, তুমি নিজে বলো
এখান থেকে কেন খাচ্ছিস? আচ্ছা এখান থেকে খাও, ওটা
আচ্ছা,
12টায় জানানোর পরে আমি কিভাবে অ্যারেঞ্জ করেছি আমি সবটা জানি।
খেতে ভালো লাগবে।
এই
সিরিয়াসলি দারুণ।
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, একবার একটু দু তিন দিন খাওয়ানো যাবে, জাস্ট পোলাও একটা কিছু একটা।
দুজন দুজন কেন?
মানে আলু ভাজা,
না পোলাও
এটাই বাকি ছিল।
তুই আমাকে আলু ভাজা দে না।
কেন? পোলাও কেন?
হুম,
আলু ভাজা।
কে রে ফ্যান চালালি?
এভাবে না, ল্যান্ডস্কেপে
রনি প্লিজ ফ্যানটা বন্ধ করে দাও।
খেয়ে নাও শান্তি করে। চলো বন্ধ করলাম।
আমি আর 1 মিনিট নেবো,
এটা কোনটা প্রিয়,
1 মিনিট।
হাফ 30 সেকেন্ড।
কোনটা ভালো লাগলো, কোনটা ভালো লাগলো?
হ্যাঁ
হ্যাঁ।
এখনো মাংসটা খাইনি, খেয়েছে মাংস?
পোলাও চিকেনটা অসাধারণ হয়েছে,
দুটোই ভালো, পোলাওটা খুব ভালো, খুব ভালো।
পোলাওটা খুব ভালো,
ভেন্ডি ভাজাটা একদম ভেন্ডি ভাজার মতো লাগছে,
একদম ভেন্ডি ভাজাটা
চাটনি পাঁপড়টা ওটা তো ডেজার্ট, ওটা মানে শেষ পাতে খাবো।
ওটা শেষ পাত। আর তার সাথে কিন্তু দই আছে, মিষ্টি আছে, সব খেতে
সব খাবো,
অসাধারণ।
হবে।
এতগুলো।
দুই ভালোবাসার মানুষকে আজকে যিনি একত্রিত করলেন আইবুড়ো ভাতে, আগে তাকে দিয়ে শুরু করবো।
হুম।
কেন, কি ভাবনা থেকে?
মানে কেন বলতে ওকে আমি বিগত এক বছর আগে থেকে বলে রেখেছিলাম, ঠিক আমরা এই টাইমেই পূর্বাশাতে একটা দোকান আছে টিকটক ফ্যাশন, তো সেখানে আমি গেছিলাম। সেখানে কিন্তু আমি বলে এসেছি, যখন আমি একটু হালকা হালকা আভাস পেয়েছিলাম তখন আমি বলেছিলাম তোমাদেরকে আইবুড়ো ভাতটা কিন্তু আমি খাওয়াবো, মানে আমি তো খাওয়াবোই, মানে আমি যেখানে থাকি।
হুম। আর প্রমিসও করেছিল ফার্স্ট প্রি ওয়েডিংটা করবে, করেনি করেনি করেনি।
হ্যাঁ, বাট সেটা আমাকে বলেনি, আজকে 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 যে ওটা করে এসেছে সেটা কিন্তু আমাকে জানায়নি, সেটা আমাকে জানায়নি। আইবুড়ো ভাতটাও খাবে সেটা আমাকে একদম শর্ট নোটিসে জানিয়ে, আমি আয়োজনটা আমি প্রচন্ড অল্প করেছি, তোমরা সেটা দেখতে হয়তো পাবে, ডেফিনেটলি দেখতে পাবে।
ওই একটাই কারণের জন্য আমরা খুব শর্ট নোটিস ওকে জানিয়েছি,
ওকে জানিয়েছি যাতে আয়োজনটা বেশি না হয়।
কারণ হচ্ছে আমি জাস্ট নিয়ম রক্ষার খাতিরে আমাকে 5 রকম ভাজা করেছি, একটু চিকেন করেছি, পোলাও করেছি, আর চাটনি, পাঁপড়, দই মিষ্টি তো আমার দোকানের, মানে আমি এগুলোর কৃতিত্ব নয়।
মানে ও এটা আলাদা লোকজন তৈরি করে, দই মিষ্টির দোকান।
ওর কিন্তু দোকান আছে।
তো যাই হোক,
আচ্ছা, আমি একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করবো।
বলো।
এই যে তুমি আমাদের মিষ্টি করে খাওয়ালে, আমরা কবে খাওয়াবো তোমায়?
হ্যাঁ
যে আমাদের খাওয়ালে, আমরা কবে খাওয়াবো তোমাকে?
হ্যাঁ, একদম তোমার বিয়েতে গিয়ে, একদম তোমার বিয়েতে গিয়ে খাওয়া দাওয়া তোমার বিয়েতে।
এ মা, তো আমার বিয়ে খাবে। না না, আমরা বলছি
আর একদিন যাবো তোমার শ্বশুর বাড়িতে তোমার হাতের রান্না খেতে, সেখানে তুমি কিরকম রান্না করছো সেটা দেন।
সেখানে তো আদিত্য রান্না করে।
ও তাহলে তো তাও ভালো, এবার তোমার হাতের রান্নাটা খাবো, আদিত্য তো খাবো।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এবার তুমি যখন আমাকে এই প্রশ্ন করলে আমি তোমাকে বললাম যে তোমার হাতে আমি রান্নাটা খাবো।
হ্যাঁ, কিন্তু আমি তো তোমাকে বসিয়ে এরকম একটা পাত থাল মানে সাজিয়ে খাওয়াতে চাই থালা।
না মানে এটা এইভাবে আমার বার্থডেতে খাওয়াতে পারো, বা অন্য কোনো অনুষ্ঠান মানে বার্থডেতেই হয় একমাত্র আইবুড়ো ভাত হয়, সেটা আমার এখন ঢের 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 দেরি আছে।
দেরি।
হ্যাঁ প্রচুর।
আচ্ছা ঠিক আছে।
এবার বলো তোমাদের খাবারটা কেমন লাগলো আদিত্যদা?
খুব ভালো,
খুব ভালো, খুব ভালো রান্না হয়েছে।
দারুণ,
মানে চিকেনটা তো অসাধারণ হয়েছে,
আমি জানি না নুন ঝাল কেমন কি দিয়েছি না
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
দিয়েছি, মানে আমি একদম মানে চেখেও দেখিনি সে মতো, আমি জাস্ট খুব ফাস্ট
না না, খুব ভালো হয়েছে।
না না, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
রান্না করেছি। বাট তুমি যে জানো আমি বললাম তোমাকে 4টে থেকে জাস্ট এসেছি, আর তার মধ্যে আমি সন্ধ্যা 6:30টার মধ্যে সবটা কমপ্লিট করে ফেলেছি।
কি করে করলে, কি করে করলে সবটা?
মা দুর্গা সহায়।
আচ্ছা, তোমরা কি স্পাইসি খাবার খেতে ভালোবাসো নাকি একদম ঘরোয়া?
একদম না, ঘরোয়া খাবার খাবো বলে রনিকে বলেছিলাম, রনি যতটা স্পাইস যতটা অয়েল কম দিয়ে রান্না করা যায় সেইভাবে কর, তো ঠিক সেইভাবেই করেছে, খুব ভালো রান্না করেছে।
খুব ভালো রান্না করেছে।
বউ তো রান্না করতে পারে, বউ এখন অবধি কী কী রান্না করে খাইয়েছে,
অনেক কিছু খাইছে, বলে লিস্ট ওরকম করে বলা যায়?
না, ওর বাঙালি খাবারের থেকেও একটু কন্টিনেন্টাল খেতে পছন্দ করে, মানে কম স্পাইসেস, তেল মশলা, মানে ওগুলো ছাড়া একটু খেতে পছন্দ করে।
হুম।
তো অনেক কিছুই বানিয়ে খাইয়েছি। এবার ও বলুক ওর সব থেকে কোনটা প্রিয়, আমি এখনো জানি না, কারণ সবগুলো খেয়েই বলে ভালো।
কোনটা সবচেয়ে প্রিয়?
না না, ওটা যে বলতে হয় বলে বলি তা নয়, মানে এটা সত্যি ভালো হয় তাই জন্যই বলি।
এবার রনিকে একদিন খাওয়াবো, প্রমিস।
একদম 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 একদম।
কিন্তু তুমি কি খেতে পারবে? এই যে এত সুন্দর কষিয়ে মাংস রান্না করেছো।
আদিত্য দার হাতে, না না একদম একদম আদিত্য দার হাতে একটা রান্না খাবো, তোমার হাতে রান্না, মানে দুটো একসাথে, মানে কেউ একটা একটা।
আমার হাতে রান্না তুই খেতে পারবি না ভাই, ছেড়ে দে।
এই যে তোমাকে বলছে তুমি রান্না করতে পারো নাকি ভালো, ও আচ্ছা।
ওর কথা বলেছে, ভুল শুনেছিস তুই, কারণ আমি যেটা রান্না করে খাই।
আচ্ছা,
সেটা সবাই খেতে পারবে না।
আচ্ছা, তো ওই রেসিপিটা খুব তাড়াতাড়ি ব্লগ বানিয়ে দিবি।
একদমই। তো রনি, এবার ফাইনালি আমরা সেই ড্রিম ডের অপেক্ষায় রয়েছি, যেদিনকে সেদিনকে গিয়ে আমরা দেখবো বরবধূ বেশে এবং এলাহি খাওয়া দাওয়া।
একদম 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 একদম। আমি তো সেই দিনটার অনেকদিন ধরে অপেক্ষায় ছিলাম।
হ্যাঁ, এবার রনিকে জিজ্ঞেস করো, রনি কিরকম প্রিপারেশন নিয়েছে।
আমি তো অলরেডি মানে নিজের জন্য, হ্যাঁ মানে একদম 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 আমি সবকিছুর জন্য, হ্যাঁ আজকে আমি ত্রিবেণী থেকে জাস্ট এক ব্যাগ আমার জামা কাপড় নিয়ে চলে এসেছি।
ডান, সবকটা ওকেশন, সঙ্গীত, গায়ে হলুদ সব রেডি। কার বিয়ে কার ঘুম নেই, এটা কোনো কথা হলো?
মানে ওই যে যার বিয়ে তার ঘুম নেই, যার বিয়ে তার মন নেই, পাড়াপড়শির ঘুম নেই।
যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই।
না না, ও পাড়াপড়শি নয়, ও খুব কাছের একজন ভাই আমাদের, বয়সে খুব ছোট, খুব ভালো কাজ করে,
যাই হোক, thank you.
খুব একটা ভালো মনের মানুষ।
Thank.